পাবনার শান্ত শহরতলিতে শনিবার সন্ধ্যার বাতাস ছিল অন্যদিনের তুলনায় কিছুটা ভারী। চাটমোহর বালুচর খেলার মাঠে গণমিছিল শেষে জমে ওঠা সমাবেশে মাইকে ভেসে এলো ভাঙ্গুড়া উপজেলা বিএনপির আহ্বায়ক নূর মুজাহিদ স্বপনের বক্তব্য। তিনি হুঁশিয়ার করে বললেন,
শীষের বাইরে যদি কেউ যায়, আমরা ভাঙ্গুড়াবাসী, আমি ভাঙ্গুড়ার থেকে বলতে চাই, ধানের শীষের বাইরে যদি কেউ নির্বাচন করার চিন্তা করে, আমরা ঘোষণা দিয়ে যাচ্ছি, কোন কেন্দ্রে কেউ এজেন্ট দিতে পারবে না।
এক বাক্যেই যেন ছড়িয়ে পড়ল নতুন আলোড়ন। মুহূর্তেই বক্তব্যের ভিডিও বাতাসের গতিতে ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। চাটমোহর, ভাঙ্গুড়া ও ফরিদপুর জুড়ে বিএনপির নেতাকর্মীদের ভেতর দেখা দেয় তীব্র প্রতিক্রিয়া, কিছুটা ক্ষোভ, আরও কিছুটা হতবাক নীরবতা। এর মাঝেই জটিলতার কেন্দ্রবিন্দু পাবনা তিন আসন। মনোনয়ন পেয়েছেন কেন্দ্রীয় কৃষক দলের সভাপতি কৃষিবিদ হাসান জাফির তুহিন। তাকে বহিরাগত আখ্যা দিয়ে স্থানীয় নেতাকর্মীদের একাংশের বিক্ষোভ চলছে বহুদিন। মনোনয়ন বাতিল না হলে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা এসেছে সাবেক এমপি ও স্থানীয় নেতাদের মুখে। উত্তেজনা তাই দাবানলের মতো ছড়িয়ে আছে তিন উপজেলা জুড়ে। নিজ বক্তব্য ব্যাখ্যা করতে গিয়ে স্বপন জানান, তিনি কেবল দলীয় সিদ্ধান্তের বাইরে যাওয়া ব্যক্তিদের উদ্দেশ্যেই কথা বলেছেন। জেলা বিএনপির নেতারাও বলছেন তার কথার ভুল ব্যাখ্যা করা উচিত নয়। কিন্তু মাঠে ঘাটে প্রশ্ন এখনও একই, এই নির্বাচনী উত্তাপ কোথায় গিয়ে থামবে? Desk report, Bangladesh Somoy.
Bangladesh Somoy, সবার আগে দেশ।